আসসালামু আলাইকুম এভরিওয়ান, সামনে রোজার মাস উপলক্ষে আমরা দিচ্ছি রাশেদ এক্সপ্রেসের ধামাকা একটা অফার। এখানে যে ব্লেন্ডারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 25-এর আপডেট একবারে ব্লেন্ডারগুলো। আর এই ব্লেন্ডারগুলোই পেয়ে যাবেন একবারে হোলসেল প্রাইজে। আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এখনই লুপে নিন। এটা হবে হচ্ছে আপনার 2200 ওয়ার্ডের মধ্যে মিয়াকো ব্লেন্ডার। আর এই ব্লেন্ডারটা হবে আপনার খুবই রিজনেবলের মধ্যে থাকবে আজকে। এটা হবে আপনার 1600 ওয়ার্ডের মধ্যে, এটা হবে আপনার 1000 ওয়ার্ডের মধ্যে, এটা হবে হচ্ছে আপনার 1200 ওয়ার্ডের মধ্যে, এবং এটা হবে হচ্ছে আপনার 2000 ওয়ার্ডের মধ্যে। আর এই যে অরপাটের মধ্যে কেরিনা কাপড়, এটা হবে আপনার 2000 ওয়ার্ডের মধ্যে। এই ব্লেন্ডারগুলো একবারে ধামাকা অফারে পেয়ে যাবেন। আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করে নিয়ে নিন। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। এবং দামটা জানতে হলেও স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করে দামটা জেনে নিন। এবং এটার সামান্য যেটা 1000 ওয়াট, এটার স্পিডটা যদি আমরা একটু দেখাই দিই, এই যে দেখেন কত স্পিড, ধরলে তুফানের মতো চলবে, একেবারে তুফানের মতো চলবে। আর এটার মধ্যে আদা রসুন হতে শুরু করে শুকনো মশলা হতে শুরু করে যা কিছু আছে এভরিথিং, সকল কিছু আপনি এটার মধ্যে করতে পারবেন। কিন্তু আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাটনটিতে ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।